YouTube এ অনেক কিছু বলাবলি, এটা ঠিক নাই হতে। আর YouTube এর মাধ্যমে ঝগড়াঝাঁটি হতে। সেদিন একটা পাইরান গেল, বাধ্য হয়ে হামও বলছি, মানে টামনার বড়া বাজার, বলছে টামনার বড়া বাজার, মানিক মাহাতো, নয়ন মাহাতো।
যার যে ভুল ভ্রান্তি হয়েছে, ওগুলা ভুলে যাও, কারণ বহুত দুঃখ লাগে। একটা গঠন রাখা, একসাথে রহা, এক বাপ মায়ের ছেলে হয়ে রহাটা কত সুন্দর, আর বিচ্ছেদ হয়ে যাওয়াটা কত খারাপ লাগে।
YouTube এর মধ্যে খারাপ কথাবার্তা উঠে আসছে, তো যাতে আমরা একসাথে, আমাদের যদি কিছু ভুল ভ্রান্তি থাকে, তো সেটাকে বলবো কাটাই, একসাথে চলাটাই যুক্তিযুক্ত হবে। এবং কাড়া মালিকদেরকেও বলবো, আপনারা YouTube এর বুর্জায় খারাপ ভাষা ব্যবহার করবেন না, যতটুকু না করলেই নয় সেটুকু ব্যবহার করবেন। এই যে ব্লক ভিত্তিক, এমনি আমার সঙ্গে আপনার রাগ থাকতেই পারে, আপনি আমাকে সরাসরি আক্রমণ করুন। এই যে ব্লককে নিয়ে টানাটানি, কারণ ব্লকে অনেক ধরনের অনেক রকমের লোক থাকে, এইগুলা যেন না হয়, আমরা যেন একসাথে চলতে পারি, এটাই আশা রাখছি আমি। আর কিছু না বলে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি।
জোহার। আমি বেশি কিছু নয় বলি। সব ঠিক আছে। তবে কাড়া মালিকলে মনে তার জীবনে হবে না, জীবনে হবে না, এরকম বিশ্বাস করছি। আর যখন ঝামেলা হবে তখনই আসবে মূল খুঁটির দিকে। আর তো কেউ আসবে না, সবার তো বড় বড় বলি। এই দুটো বলি, ওদিকে কাড়া পুষে রাখে না, কাড়া বাঁধে রাখে না। যে যেটা পারে, পিটুয়ের কথায়, অমুকের কথায়, যা ইচ্ছা তাই বলবে। আর লড়াই দু চার লোকে লাগাই দিবে। আর পরে যখন ঝামেলা হবে, সেই তখন আসবে মূল খুঁটি। আর জয় করুন, আদিবাসী কুড়মি সমাজ সবাই বহুত কিছু, বহুত রকম মানে ইয়ে ঠাট্টা আমি দেখেছি। ঝান্ডা দেবে, কুড়মির ঝান্ডা দেবো। তার বাপের বেটা বলবে, মদ আর চুহড়া ভাত নিয়ে কার লড়াই 1.5 লাখ আর 2 লাখ, 51,000 আছে, আরো দেখো তো লড়াই করছে। এটাই বলে আমি থমকি দেখছি, এটা দেখো তো।
জমি জঙ্গলের যে সংস্কৃতি রক্ষা, যে আমাদের আচার আচরণ যেরকম চলছে, সেটা নিয়ে লড়াই বটে। কিন্তু আমাদের পিছাপিছিটা কিসের জন্য? একটা যখন আন্দোলন করবো, একসাথে চলবো, ওটার আর কোনো ব্যাপার নেই। কাড়া লড়াই করতেছে সবাই, কাড়া লড়াই, মোরগ লড়াই, ছৌ নাচ, যে কোনো কিছু করুক, আমরা একসাথেই থাকা উচিত বটে। কিন্তু এটা ভাগাভাগি করা উচিত নয়। যদিও আগে ভুল ভ্রান্তি হয়েছিল, আমরা শুধরাইছি, একসাথে হয়ে বসলেও ঠিকই আছে। হয়তো আজ না হোক, পরবর্তী যদি আরো দিন হয়, কোনো অসুবিধা নেই। যে আজই হতে হবে তেমন কোনো মানে নেই। তো যাই হোক।
এই হইল গল্প, ঠিক না? আজ যদি সম্পূর্ণ নাই হইল, বটে কি নেই? যদি পরবর্তীকালে যদি ঘুরে বসবো বলে সবাই একসাথে, তাহলে কি কারো কি কোনো কি আর কোনো দুমত আছে কি? কারো মত দুমত নাই তো। আরেকটা কথা যে কাড়ার প্রেমিক সবাই আছে, YouTube এ অনেক কিছু বলা বলি, এটা ঠিক নাই হচ্ছে। আর YouTube এর মাধ্যমে ঝগড়াঝাঁটি হচ্ছে। সেদিন একটা পাইরান গেল, পাঁচজনে হামও বলছি, মানে টামনার বড়া বাজার, বলছে টামনার বড়া বাজার, মানিক মাহাতো, নয়ন মাহাতো। কাড়া হারুক আর যেই হোক, শেষ দেখার না হোক, কাড়াটা নিয়ে চলে গেল। আমরাকেও খারাপ লাগতো, কিন্তু ওই তো জবান বলছে, আমি তো বললি মানে দেখে যে এটা করা ঠিক হচ্ছে নাই, বলছে জবান করেছি। তো YouTube এ জবান করেছে মানে কি, অনেক লোক তো বলছে, ব্ল্যাকমেল নাই কেন? ওইটা নাই, নিজের বন্ধুত্বর খাতিরে নিজের ঘর যে তোমার সঙ্গে লাগাবো, ঠিক আছে, লাগাবো, ঠিকই আছে। সেটা YouTube এ বলে দিচ্ছে সব কিছু। আর ঘর থেকে বলো যে ওর সঙ্গে লড়াই হবে, সব কিছু হবে, কোনো, তারপর YouTube করে দু লোকে মিলে। যাই হোক, আর তো বড়া বাজার কেউ নাই বলবো নাকি? তাহলে আর তাহলে পার্থ বলো নাকি? দুজনেই আছে, দুই লোকে বলো, দুই লোকে পরের পর কে বলবে বলো?
নমস্কার। গরম থান নির্মল মাহাতোর শহীদ দিবসে আমরা পৌঁছেছি। এখানে আমাদের মাননীয় অজিত প্রসাদ মাহাতো উপস্থিত আছেন, আমাদের জেলা কমিটির সমস্ত কোর কমিটি বা গ্রাম কমিটি থেকে সমস্ত পরিচিত আমাদের লোকজন। তো যাই হোক, বিগত দিন যে আমাদের পেরান গেছে কাড়া লড়াইয়ের বিষয় নিয়ে আমি সংক্ষেপে বলছি, আরো সবাই বলার জন্য আছে আমাদের। কিছু কিছু জিনিস আমি বলছি, যা যতটুকু আমি জানি নিজের মনে থেকে, মনে আমার পাপ নাই বলে আমি আমার মনে যতটুকু উঠে আসছে সেটুকু আমি কথা বলছি। কারণ এই সংগঠনটা তৈরি করেছিলি আমরাই কয়েকজন, বহু কষ্ট ধরে আমরা এই অজিতবাবু যেটা বলল, মানে কোন কোন ব্যক্তি এসেছিল, যাক অজিতবাবু আমাকে হয়তো ভুলে যেতে পারে, কিন্তু এই তখন আমি বয়সটা আরো একটু ছোট ছিল, কিন্তু হ্যাঁ, আমি এই বলবো এটার উদ্বোধনে হয়তো আমি কুর্মী সমাজের না হতে পারি, এটা কুমার ছেলে হতে পারি, যা এই মানভূমকে ভালোবাসি বলেই জড়াই আছি আমি সবার সাথে, বুঝতে পারছেন? আর জাতিটা তো পরে এসেছে, আগে তো ছিল সবাই মানুষ, মানুষের থেকে হিন্দুত্ব হয়েছে, হিন্দুর থেকে মুসলমান, খ্রিস্টান, জৈন ধর্ম যত কিছু এসেছে। পরে যে যা ধর্ম, ভাই আলাদা হয়েছে, বোন আলাদা হয়েছে, এগুলা হচ্ছে পরের কথা। কিন্তু আমরা যখন গঠন করি, বহুত দুঃখ লাগে, চোখে জল এখনো আসে। তখন ছিল আমাদের কয়েকটাই মাত্র লোকজন, সেটা আমি নাম দিয়ে বলছি। তখন আমি কেস খাই, কাড়া লড়াই আমরা পুলিশের সাথে জবরদস্তি লড়াই করে নিয়ে যখন লড়াই বন্ধ ছিল, যা হোক কেস দেয়, কেস খাই, যা হোক আমরা পরে জেল লেগে, দু একজনকে জেল লেগেছে। তো সেই টাইমে আমি দুলালদার ভাটা এসে দুলালদাকে প্রথম আমি বলি যে, দাদা, এইটাকে আমাদের যদি, আমার মনে ওটা যে মানুষ তো পরে দাদা ঢুকে জড়িত দেয়। আমি মনে করছিলি যে ক্লাব যেন ফুটবলের রেজিস্ট্রেশন হয়, সেরকম ভাবে আমার মনে করছি রেজিস্ট্রেশন করতে কোনো দিক্কত হবে না। ওই কথাটা বললি তো বলছে, ঠিক আছে, একটা করা যাক, যদি এটা হবে কি নাই। তো বলছে, দেখা যাক। তো বলি, চেষ্টা করে দেখা যাক। তখন আমরা মূল মূল কয়েকজন, যা বিনয় দা ছিল আমাদের, আর অপু ছিল, তারপর সুবোধ দা ছিল, বানেশ্বর দাকেও বলা হয়েছিল। আর এরকম করে আমাদের যা বিশিষ্ট বিশিষ্ট কয়েকজন আমরা মুষ্টি মারা ছিলি। প্রথম এসে আমরা এই আমাদের টিএমসির নেতাদের কাছে হাতে পায়ে ধরি, শান্তিবাবুর কাছেও আসি। তো শান্তিবাবু একটা কাড়া লড়াইয়ের তখন ছিল, ওরও কাড়া থাকতো, বুঝলেন না? ওরও কাড়া তখন থাকতো, এখানে ওখানে লড়াই নিত। তখন যখন ওর কাছে যায়, তখন মন্ত্রীও ছিল তখন। তখন ও হাসে নিয়ে বলছে, "এটা কি রেজিস্ট্রেশন হয় রে? না, এটা কি কোথাও মানে ইয়াই সংযুক্ত করা যায় আমাদের মানে রক্ষা মানে সংস্কৃতিতে ঢোকা যায়?" দাদা কেনে ছৌ নাচ ঢুকছে, নাচনিয়া ঢুকছে, গান, ঝুমুর ইত্যাদি সব কিছুতে জড়িত আছে। তো আমরা তো মানে মানভূমের থেকে তো এটা আমাদের পূর্বপুরুষের থেকে মানে লড়াইটা আমরা চলে আসছে। কেউ এখন যেমন বলে দিচ্ছে যে আমরাই আগে করেছি কাড়া লড়াই, তো কার সঙ্গে লড়াই? কেউ তো তোর প্রতিদ্বন্দ্বিতা ছিল, তো তাহলে তো সবাই ছিল, সব যাইতে ছিল তখন কি। আমরা আমাদের দাদুর লড়াই করেছে, তখন ধুতি ছিল, গামছা ছিল, জাঙ্গা ছিল, এইসব প্রাইজ দিত, হাঁস দিত, মুরগা দিত, বেশি প্রাইজ পেতেন, তখন ওইটার মূল্য ছিল। তো যা কুদকে যাচ্ছি নাই। তো সেই টাইমটাই শান্তিবাবুকে বলার পরে আর আপনাকে বললি টিএমসি, আমরা সবকিছুই করি, বিধি যোদ্ধা বাহিনী বলি, আজ আমি প্রকাশ্যে বলে দিছি। তো কেউ বলতে পারলো না যে এটা আমরা ঠিক করবো। আমরা সুসেন মাঝিও পেছে পেছে ও পারলো না, ওরা সাইড হয়ে দিতে লাগে। তখন বলি কি করে হতাশ হয়ে আমরা পালাতেছিলি। তো বলছে কি, বিনয় জৈন অজয় ভাই বললো, বুঝিয়া চলো, অজিত দা আছে এখানটা, একটু ঢুকে লিয়া যাক, বুঝলে? তো ঠিক আছে, একটু অজিত দার কাছে ঢুকি। তখন ধীরেন দাও ছিল মনে হচ্ছে অজিত দার সঙ্গে বসে, বুঝলে? তো আমরা রুমটাকে ঢুকলি, ঢুকার সাথে সাথে বললি, দাদা, এরকম এরকম ব্যাপার, কাড়া লড়াইটা তো লুপ্ত হয়ে গেছে, মানভূমের আমাদের একটা মানে ঐতিহ্য শেষ হয়ে যাচ্ছে, এটার কোনো বিচার হবে? তো বলছে, হ্যাঁ হবে। তো বলে, এই বিচার হোক, তো এটা আমরা রেজিস্ট্রেশন করতে। বলছে, রেজিস্ট্রেশন বোকা, কোনো ফুটবল খেলা বটে, এটা কাড়া লড়াই বটে। যাক, এটা একটা খেলার মাধ্যমে তো এটা মানভূম সংস্কৃতি আমরা মানে ঢোকান দিয়ে যাবে, এটা মানভূম সংস্কৃতি বলে মানে লড়াইটা চালু করা যাবে।
যে হোক, কোনোভাবে আমাদের যেমন লড়াইটা বঞ্চিত না হয়, দীর্ঘদিন চলে, তার জন্য আমরা আপনার কাছে এসেছি। তো বলছে, ঠিক আছে, আমার সাথে রইতে পারবে? বলে একদম অবশ্যই। তো বলছে, অজিত মাহাতো সব সময় আছে আপনাদের সাথে। তখনটি আমাদের এখানে এই জায়গাটা দখল করা হয়, সবাই এসেছে, সব থানা থেকে বলা হয়েছে আমাদের যে যে ছেলে কাড়ার রসিক বা কাড়ার রাখতো যারা, প্রত্যেকটা থানা থেকে আমরা সবাইকে বার্তাটা জানাই, সবাই পৌঁছেছে, সহযোগিতা করছে গোটা জেলা। তো জেলাটা যোগদান করার পরে জেলা কমিটিও শুরু করে দিয়েছে, সব কিছু আমাদের হইলো। তারপরে একটুকুর জন্য আমাদের বিচ্ছেদ হয়ে যায় যে যাহার একটা তঞ্চকের জন্য, টাকা পয়সা কোনো যায় আসে নাই। আমি বলছি যে আজ যে ভুল ভ্রান্তি হয়েছে ওগুলা ভুলে যাও, কারণ বহুত দুঃখ লাগে। একটা গঠন রাখা, একসাথে রহা, এক বাপ মায়ের ছেলে হয়ে রহাটা কত সুন্দর, আর বিচ্ছেদ হয়ে যাওয়াটা কত খারাপ লাগে। সবাই তখন কুকুর একটা ভেলকায়। তো অতএব বলছি, আমি তো বেশি কিছু বলবো না, আপনারা সবাই একসাথে থাকুন আর এক পথে চলুন। যেভাবে অজিতদার হাত ধরে আমরা চলছি, সেইভাবে আমরা চলতে ইচ্ছুক যেমন থাকি। আমি বিশেষ কিছু বলছি না, আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।